এখন দেশের অবস্থা ভালো না, দেশের সবাই কিন্তু নিজেকে হাইড করছে না। তো সেই জায়গায় আমি যদি এইভাবে কথা বলি, কারো কারো ক্ষমতায় না, আমি আমার ক্ষমতায় কথা বলি। আমি জানি আমি কি করতে পারি, আমি কি বলতে পারি। আমার কাছে মনে হয় না আমি কারো কারো হোগার পিছনে বেঁচে থাকি, বরঞ্চ আমার পাছার পেছনে, আমার পেছনে মানুষ বেঁচে থাকে। যেরকম সঞ্জিত সাহা বেঁচে আছে, সঞ্জিত সাহা শাশুড়ি বেঁচে আছে, ওরা মানে আমার রাজরে দিবই না, রাজ আমাকে কেন ভালোবাসে, রাজ ভালোবাসছে বলে রাজকে লুকায় রাখছে।
আচ্ছা, আপনার ভিডিও যারা নিচ্ছে তাদের বিরুদ্ধে যে নামটা আপনি ব্যবহার করলেন তিনি নাকি সবার বিরুদ্ধে মামলা করবে,
কে? সঞ্জিত সাহা কার বিরুদ্ধে মামলা দিবে?
যারা ভিডিও নিচ্ছে।
লাইভ দেন না আপনারা, লাইভ দিলে তো মানে কন্টেন্টটা ভাগ হয়ে গেল, বুঝতে পারবেন স্যার।
আচ্ছা আচ্ছা, এবার আসি, সঞ্জিত সাহা যদি কোনো রিপোর্টার নামে মামলা দেয়, তাহলে রিপোর্টাররা কি আঙুল চুষবো? হ্যাঁ, ওই সঞ্জিত সাহা, যারা আমার নিউজ লইতাছে, সাংবাদিকরা যারা লইতাছে আমার নিউজ, ওরা কি আঙুল চুষবো? হ্যাঁ, তুমি মামলা দিয়া দেখো তো, একটা রিপোর্টারে মামলা দিয়া দেখো, ও আঙুল না চুষা তোমার চুষা শুরু করে দিব। হালায়
আচ্ছা, এত রাগ কেন?
আমি বলছি না, আমার মাথা গরম হয়ে গেলাম, কারো চিনি না।
রাগ করে কি কি করেছেন এখন পর্যন্ত?
রাগ করে লাইফে অনেক কিছু করছি যেগুলো আমার ক্ষতি হয়েছে, আমি এরপরও করছি, আমার অভ্যাস খারাপ। আমি প্রতিনিয়ত যে হেয়ারগুলো পরি, এই হেয়ারগুলো প্রথমত বাংলাদেশের না, এটা ফলস হেয়ার, এবং প্রত্যেকটা হেয়ার চায়না, ফ্রান্স এইগুলো থেকে আসা হয়।
ধরলে ধরে নেন শেষ।
তো আমি যে আমার যে ন্যাচারাল হেয়ার, আমি যদি আজকে এই হেয়ারগুলো এরকম কার্ল করি বা আমি কাট করি বা প্রতিদিনই আমি কালার করি, তাহলে কিন্তু আমার হেয়ারটা নষ্ট হয়ে যাবে। তো যেহেতু আমি আমার অরিজিনাল হেয়ারে এই কালারটা করতে পারছি না, আমি কার্ল করতে পারছি না, আমি ডিজাইন করতে পারতেছি না, এর জন্য আমার কাছে মনে হয়েছে আমি ফলস হেয়ার পরবো, আমার শখটা পূরণ হচ্ছে, আর ডিজাইনগুলো তো আমার চুলও নষ্ট হচ্ছে না, এর জন্য আমি ফলস হেয়ারটা পরি। আরেকটা বিষয়, অনেকের ইচ্ছে হয় যে আমার অরিজিনাল হেয়ার দেখবেন, তো আমি একটা সময় অবশ্যই আমি আমার অরিজিনাল হেয়ারে আপনাদের সামনে আসবো, আপনারা দেখতে পাবেন। এবং আরেকটা কথা, অনেকেই বলে এই যে ফলস হেয়ার পরে এক এক সময় এক এক রকম যে জিনিসগুলো বলা হয়, আমি বলবো যে আমি কারো বাপের টাকা দিয়ে স্টাইল করছি না, হেয়ারগুলো পরছি না, আমি কারো জামার টাকা দিয়ে পরছি না, আমি আমার বাবার টাকা দিয়ে পরি, আমি আমার নিজের টাকা দিয়ে আমি স্টাইল করি। ফ্যাশন করতে গেলেও না অনেক টাকার ব্যাপার হয়। আমি যে হেয়ারগুলো পরি এগুলো বাংলাদেশের না, তো বাংলাদেশের বাইরে হয় এগুলো অনেক রিচ, অনেক দামি। তো যারা এইসব কথা বলে তাদের কোনো যোগ্যতাই নাই আমাকে নিয়ে কথা বলার। আসলে এক একটা চুল আপনার অনেক প্রাইস, তো প্রাইসের জায়গা থেকে আমি বলবো এক একটা চুল যেহেতু এত প্রাইস, আমি কখনো হিসেব করে দেখি নাই যে কয় লাখ টাকা যাচ্ছে। তবে অনেক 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 আমার একটা আলমারি ভর্তি আমার শুধু এই হেয়ারই আছে। এবং প্রত্যেকটা হেয়ার দেখবেন, আমি যে হেয়ারগুলো পরি প্রত্যেকটা হেয়ারে কিন্তু এক একটা ডিজাইন, এক একটা কালার। আপনি একটা হেয়ার বাংলাদেশে যদি বলে দেখাইতে পারেন যে কোনো মেয়ে পরছে, আমার কাছে মনে হয় না। কারণ আমি যে কালেকশনগুলো করেছি এগুলো বাংলাদেশের না, এবং এগুলো বাইরে থেকেই আসা হয়। এবং এই হেয়ারগুলো আমার পুরো একটা আলমারি ভর্তি আছে। তো আমি এক এক সময় এক একটা হেয়ার পরে আমার এগুলো নিজের ইচ্ছে ভালো লাগে আমার, যে স্পেশাল।
এটা কোন দেশের একটু জানতে চাই, দুবাই নাকি চায়না?
না, এটা চায় না। হ্যাঁ।